আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আমার আফরিন্স ওয়ার্ল্ডে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। গত ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম বাবার বাসায় যাচ্ছি, আব্বু আমাকে নিতে এসেছে। তো যাওয়ার পথে বাবার সাথে আরডি মার্কেট থেকে বেশ কিছু জিনিস কিনেছিলাম বাসা সাজানোর জন্য। তো তার মধ্যে এইটা একটা, এই টেবিল ক্লথটা, টেবিল রানার আর এই ফুলটা, আর্টিফিশিয়াল ফুল, মানে বেশ কয়েকটা আর্টিফিশিয়াল ফুলের মধ্যে এই ফুল একটা। তো এই সবগুলো জিনিস কিনেছিলাম। এটা একটা সিল্কের টেবিল ক্লথ, বেশ সুন্দর। টেবিলে পাড়ার পরেও আমার বেশ ভালো লাগছে। মেয়ে আর মেয়ে জামাই বাসায় এসেছে, কি করবে আর কি না করবে সেইটা নিয়ে দিশেহারা অবস্থা। তো আব্বু হাঁস পোড়াচ্ছে, যদিও দুর্ভাগ্যবশত হাঁসটা আমার খাওয়া হয়নি, কারণ আমরা তার একদিন পরে চলে এসেছিলাম। যেহেতু বাবার বাসায় এসেছি, এই পুরো ব্লগটাই থাকছে কিন্তু শুধু খাওয়া আর খাওয়া, কি কি খেলাম সেগুলোই থাকছে আমার আজকের ভিডিওতে। বাবার বাসায় ছিলাম মাত্র 1.5 দিন, আর এই 1.5 দিনের যে আয়োজন সেগুলো নিয়েই আমার আজকের পুরো ভিডিওটা। আম্মুর হাতে স্পেশাল চটপটি খেয়েছি। আর এইটা হচ্ছে একটা ইন্টারেস্টিং পার্ট, যেটা আপনাদের সাথে গল্প করেই শেয়ার করি। এটা আমার বিয়েতে গিফট পাওয়া একটা টি পট সেট। আমার বিয়ে হয়েছে প্রায় 9 বছর রানিং, কিন্তু আজ পর্যন্ত এইটাতে আমাদের চা খাওয়া হয়নি। তা আমার ছোট ভাই সব সময় বলবে যে তোর বিয়ের পর থেকেই এটা শুধু শোকেচেই তোলা আছে, কখনোই আমাদের চা খাওয়া হয় না। আর আমার ছোট ভাই এটাকে আলাদিনের চেরাগ বলে। কেটলিটা দেখতে কিন্তু অনেকটা আলাদিনের চেরাগের মতোই। তো আমি ফার্স্ট টাইম এই টিপট দিয়েই আসলে চা বানিয়ে সবাইকে খাওয়িয়েছি। আমার এটা সম্পর্কে কোনো অভিজ্ঞতা ছিল না, শুধু জানি যে কেটলিতে চাটা ভরতে হবে, আর সুগার বা দুধ কিভাবে এটাতে অ্যাড করবো এটা আমার আসলেই জানা ছিল না। তো আমি আমার জ্ঞান থেকে যেটুকু পেরেছি করেছি। ফুটন্ত চা আমি কেটলিতে ঢেলে নিয়েছি, আর ফুটন্ত দুধ নিয়ে নিয়েছি, আর আরেকটাতে সুগার নিয়েছি। ফুটন্ত গরুর দুধ না দিয়ে এখানে আমার যদি গুঁড়া দুধ রাখতাম তাহলে আমার চাটা করতে সহজ হতো। তো যাক, তারপরও আমি চেষ্টা করেছি আমার মতো করে। চাটা অবশ্য সবাই পছন্দ করেছে, কারণ লিকার অনেক কড়া দিয়েছিলাম, সাথে দুধটাও আমি ফুটিয়ে খুব অল্প করে নিয়েছিলাম। এবং আলহামদুলিল্লাহ সবাই চা পছন্দ করেছে। অবশেষে 10 বছর পর হলেও আমরা শোকেস থেকে এই টিপট সেটটা বের করে সবাই মিলে একসাথে চা খেয়েছি। তো এটা যখন করছিলাম, আমার সামনে আমার আব্বু, আম্মু, আমার ছোট ভাই, আমার বর সবাই সামনে বসে আছে, সবাই দেখছে জাস্ট আমি কি করছি, এবং সবাই যে যার মতো মন্তব্য করছে, এটা করলে ভালো হয়, ওটা করলে ভালো হয়।
তো শেষ পর্যন্ত চা হয়েছে। আমি প্রথমে আমার ছোট ভাইকেই দিলাম, যেহেতু তার এতদিনের একটা আফসোস। তো এরপর আমি আরও চা ঢেলে নিচ্ছি। আমি যেহেতু দুধ চা খাই না, আমি লাল চাটা বেশি প্রিফার করি, তাই আমি শুধু লিকার চাটা ঢেলে নিচ্ছি। তো চাটা ঢালার পরে আব্বুকে চা দিচ্ছি। আব্বু তো ভীষণ খুশি, মানে আব্বুর চা খাওয়ার একটা ভাবই আলাদা, যে মানে কি বলবো, জাস্ট একটা বিশাল ভাব নিয়ে আব্বু চা খাচ্ছে। কিন্তু পরে আর হাসি আটকাতে পারেনি, সে হেসে দিয়েছে। তো এটা হচ্ছে মোটামুটি রাত গেল। এরপর সারাদিন আজকে থাকবো, সারাদিন থেকে রাত্রে আমরা বাসায় ব্যাক করব। সকালবেলা ঘুম থেকে উঠে মুরগির মাংস, হাতের সেমাই আর পরোটা দিয়ে আমরা সকালে নাস্তা করেছি। আমি আমার ভাই একসাথে বসে নাস্তা করছিলাম। আর আমার বর যেহেতু অফিস ছিল না, তাই দেরি করেই একটু ঘুম থেকে উঠেছে। আর এদিকে দুপুরে রান্নার প্রিপারেশন নেওয়া শুরু হয়ে গেছে। আম্মু পোলাওর সাথে রোস্ট করবে, তো সেই রোস্টটা টক দই আর লবণ দিয়ে মাখিয়ে রেখেছে। এরপর আম্মু আমাকে বলল, তুই রোস্ট একটু ভেজে নে, আমি একটু পাশের বাসায় একটা কাজে যাচ্ছি। তা আমি রোস্টগুলো হালকা করে ভাজছিলাম, তো হালকা ভাজতে যেয়ে অনেক কড়া করে ভেজে ফেলেছি। তাই আম্মু আমাকে এসে বলছে, এত কড়া করে ভেজেছিস আর রোস্টটা কিন্তু আজকে আর জুসি হবে না। তো কথাটা শুনে আমার এত মজা লেগেছে যে আম্মুও বোঝে যে কি করলে জুসি হবে আর জুসি হবে না। তো দারুণ ফুড ব্লগার আম্মু। তো এরপর আমি রোস্টগুলো ভেজে রেখেছিলাম, আম্মু মশলা টশলা কষিয়ে খুব সুন্দর করে রোস্টটা বানিয়ে ফেলেছে। আর এদিকে খাসির মাংসটাও করা হয়ে গেছে, খাসির মাংস এক সাইডে রেখে দেওয়া হয়েছে। মোটামুটি রান্নাবান্না সবই শেষ। তো এখন সালাদ কাটছিলাম, হঠাৎ করে মনে হলো বাসায় যেহেতু পটল আছে তাই পটল ভাজি করি। এই পটলের পাতা ভাজিটা আমার কাছে অনেকেই বলে যে কিভাবে কাটো, সেই ভিডিওটা যদি আমাকে একটু দেখাতে পারতে। তো আজকে আপনাদের জন্য, যারা দেখতে চান তাদের জন্যই আমি এই পটলের পুরো রেসিপিটা শেয়ার করেছি। আমি পটলগুলোকে প্রথমে ধুয়ে এটার গা থেকে যে একটা হালকা চোষা টাইপের আছে তো সেইটাকে চেঁচে ফেলেছি চামচ অথবা চাকু দিয়ে। এরপর বটিতে আমি যেভাবে দেখাচ্ছি ভিডিওতে আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। এক সাইডে এরকম অল্প অল্প করে কেটে নিচ্ছি, পুরোটা ডিপ দিব না, তাহলে কিন্তু কেটে যাবে পটলটা। দুই সাইডেই এরকমভাবে কেটে নেব। এটা একদিনে নাও হতে পারে, দু একদিন প্র্যাকটিস করলে কিন্তু এটা একদম ঠিক হয়ে যাবে। তো সবগুলো পটল কেটে নেওয়ার পর আমি আরও একবার ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর এতে লবণ, সাথে হলুদের গুঁড়া আর সামান্য একটু মরিচের গুঁড়া দিয়ে নিব কালার আসার জন্য। এরপর আর অন্য কিছুই না, একদম পটল ভাজা রেসিপি। যেরকমভাবে আপনারা বাসায় পটল বানান, পটল ভাজি তৈরি করেন, ঠিক সেরকমভাবেই পটলটা ভাজতে হবে। এক্সট্রা হিসেবে বলতে পারেন এটাকে আরেকটু টেস্টি করার জন্য আমি অল্প একটু লেবুর রস দিয়েছি আর সামান্য পরিমাণে চিনি ব্যবহার করেছি। এতে করে সচরাচর সবার বাসায় যে একই রকম পটল ভাজা খান তার থেকে একটু ব্যতিক্রমী একটা টেস্ট আসবে।
তো এই সবগুলো উপকরণ একসাথে দিয়ে আমি এবার খুব সুন্দর করে এটাকে মাখিয়ে নিব। এবার একটা কড়াইয়ে তেল গরম করে আমি একটা একটা করে সবগুলো পটল দিয়ে দিব। পটলগুলো অবশ্যই আমি ঢেকে দিব। ঢেকে দেওয়ার পর দেখবেন হালকা হালকা সেদ্ধ হয়ে এসেছে। আর এই সেদ্ধ হওয়ার পরে পেটে যদি হালকা করে চাপ দেওয়া যায় তখনই দেখবেন এরকম পাতার একটা শেপ চলে এসেছে। আর পাতার শেপটা আসার জন্য অবশ্যই পটলকে সেদ্ধ হতে হবে। তো এটার জন্য আমি আরও একবার ঢেকে দিয়েছিলাম। এরপর দেখতেই পাচ্ছেন আমি সবগুলো পটলকে সুন্দর করে চাপ দিয়ে দিয়ে পাতার মতো শেপ করে নিয়েছি। এবার ঢাকনা খুলে বেশ মচমচা লাল লাল করে আমি এটাকে ভেজে নিব। এই পটল ভাজা আপনি ভাত বা পোলাও যে কোনো কিছুর সাথেই কিন্তু অনায়াসে করে নিতে পারেন, খেতেও কিন্তু বেশ টেস্টি হয়। অবশ্যই আপনারা বাসায় তৈরি করবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের পটল ভাজাটা কেমন হয়েছিল আর এরকম পাতার শেপ হয়েছিল কিনা। তো এখন সব কিছু রেডি করে ফেলবো। দুপুরের খাওয়ার সময় হয়ে গিয়েছে। আয়োজনে ছিল ছোলার ডাল দিয়ে মুরগির গলাগিলা কলিজা, রোস্ট ছিল, রোস্টের ঝোল আমি আলাদা তুলেছিলাম, সাথে পটল ভাজি, মাংস আর পোলাও। তো আমি আমার বরের প্লেটটা সুন্দর করে সাজিয়ে দিচ্ছিলাম, কারণ সাজানো গোছানো খাবার পেলে সবাই কিন্তু খুব খুশি হয়। সবার প্লেটই আমি এক এক করে সাজিয়ে দিচ্ছিলাম, আর সবাই একসাথে খেতে বসলে কিন্তু খাওয়ার তৃপ্ততাটাও একটু বেশিই আসে। তো সবগুলো রান্নাই আম্মুর হাতের তৈরি, শুধু পটল ভাজিটা আমি করেছিলাম। আমার আম্মুর হাতের রান্না আমার কাছে ভীষণ ভালো লাগে, খুব মিস করি, কারণ এখন আর সব সময় খাওয়া হয় না। যখন বেড়াতে যাই আম্মুর বাসায় তখনই শুধু আম্মুর হাতের রান্না খাওয়া হয়। এটা তো যাচ্ছে দুপুরের খাবার, এরপর আরও যে কি কি আসছে সেটা দেখলে আপনারা অনেক অবাক হয়ে যাবেন এবং প্রশ্ন করতে পারেন যে কিভাবে এতগুলো খাবার এক দিনের মধ্যে আমাদের পেটের মধ্যে ঢুকলো এবং আমরা সুস্থ আছি কি না। আলহামদুলিল্লাহ আমরা সবাই সেদিন সুস্থ ছিলাম। এটা দুপুরের খাবার শেষ হলো। এরপর আব্বু রোজা ছিল, কিন্তু আমার আব্বুর স্যুপ আর অন্থন ভীষণ প্রিয়। তো সচরাচর দেখা যায় আব্বু রেস্টুরেন্টে কখনোই একা একা যাবে না বা কাউকে নিয়েও কখনো সেভাবে যাওয়ার সময় হয়ে ওঠে না, বা বাসায় যে অর্ডার করে খাবে সেটাও সে খাবে না, কিন্তু তার খুব পছন্দ স্যুপ আর অন্থন। তো আমার মাথায় ছিল বিষয়টা, এই কারণে বাসায় এসে আমি আমার ছোটো ভাইকে বলেছিলাম তুমি অর্ডার দিয়ে দাও। তো চলে এসেছে সন্ধ্যার ঠিক আগ দিয়ে, মানে ইফতার করবে তার আগ দিয়ে গরম গরম টেস্টি টাইমের থাই স্যুপ আর অন্থন। তো এগুলো আমি সার্ভ করছিলাম, আর একটু পরে আজান দিবে, আব্বু তখন খাবে।
আব্বু খেয়ে অনেক মজা পেয়েছে, অনেক তৃপ্তি করে খেয়েছে। বলছিল যে এই থাই স্যুপ আর এই অন্থনটাই তো আমার খুব ভালো লাগে। আলহামদুলিল্লাহ, বাবা মায়ের ছোট্ট ছোট্ট এই ইচ্ছাগুলো পূরণ করতে পারার মধ্যেও কিন্তু অনেক আনন্দ কাজ করে। আর এটা ছিল টেস্টি টাইমের থাই স্যুপ। এদের থাই স্যুপটা আসলেও অনেক ভালো লাগে আমার কাছে। রাজশাহীতে অনেক জায়গাতেই খেয়েছি, তার মধ্যে টেস্টি টাইমের থাই স্যুপ আর অন্থনটাই বেশি ভালো লাগে। একদম পর্যাপ্ত পরিমাণে চিকেন, মাশরুম আর সাথে চিংড়ি দেওয়া থাকে। এইটা হচ্ছে আমাদের ডিনার টাইম। আব্বু নামাজে গিয়েছিল, এশার নামাজে। এশার নামাজ থেকে ফিরলেই আমরা এটা খুলবো। এটা আমার ভাইয়ের পক্ষ থেকে আমাদের জন্য ট্রিট ছিল। দুইটা পিৎজা অর্ডার করেছিল। পিৎজা দুইটা সম্ভবত ব্যাকইয়ার্ড কিচেন থেকে অর্ডার করা, কিন্তু পিৎজা দুটোর নাম আমি একদম ভুলে গেছি, যেহেতু ভিডিওটা বেশ কয়েকদিন আগের। তো রাতের বেলা আমরা পিৎজা খেয়ে বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। সেই দিন একটা দিন ছিল। বাসায় আসার পরও আমি, আমার ছোট ভাই, আমার বর, আম্মু, আব্বু সবাই মিলে ভীষণ হাসাহাসি করেছি যে একদিনের মধ্যে এত কিছু লোড নেওয়া, হজম করা, এটা আসলে একটা বিশাল ব্যাপার। একটা হেভি ফুডি ডে গিয়েছে আমাদের সবার জন্য। তো ওটা ছিল 8 ইঞ্চির একটা পিৎজা আর এটা ছিল 12 ইঞ্চির একটা পিৎজা। পিৎজা দুটো ভীষণ টেস্টি ছিল, আমরা খেয়ে অনেক তৃপ্তি পাইছি। তো আমার আজকের ভিডিওটা এ পর্যন্তই থাকবে এবং আজকে রাত্রে আমরা বাসায় চলে গিয়েছিলাম, রাতে আর আব্বুর বাসায় স্টে করা হয়নি। তো আমার ভিডিওটা আপনাদের কাছে আজকে কেমন লাগলো অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করে দিবেন। আপনার একটা লাইকের মাধ্যমে কিন্তু আমার এই ভিডিওটা আরও অনেকের সামনে যেতে সাহায্য করবে। আপনি যদি আমার চ্যানেল আজকে নতুন হয়ে থাকেন তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। এখন থেকে রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব। আশা করব আপনারা আগেও আমাকে যেভাবে সাপোর্ট করেছেন এখনও সেভাবেই সাপোর্ট করবেন। আপনাদের ভালোবাসা এবং সাপোর্টে আমি কিন্তু এতদূর আসতে পেরেছি। তো আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।